তো এই যে আমরা লস্যি নিয়েছি, ট্রেন আসলে ও দোকানে বসবে কি আর আমি যাবো বাড়িতে। খারাপ লাগছে না এখন, মানে দাদুর দেওয়া একটা শেষ স্মৃতি এটাই ছিল, আমার সামান্য একটা ভুলে নষ্ট হয়ে গেল, জিনিসটা ভেঙে গেল। সেসব
ডিম বাবা।
dim vapa, dim vapa খাওয়ার যে আনন্দটা আজকে রাতে যে করছিল, সেই আনন্দটা আমার জন্য অনেকটাই নষ্ট হয়ে গেল। খারাপ বাড়াচ্ছে, একদিকে বাড়াচ্ছে আর একদিকে ইনস্টাগ্রামের জন্য, ইউটিউব চ্যানেলের জন্য রিলসও তৈরি হচ্ছে। Welcome guys, welcome to Debari. তো আজ হচ্ছে গিয়ে নীল পুজো, আর এই পুজো উপলক্ষে সমস্ত মায়েরা সন্তানের মঙ্গল কামনার জন্য, তাদের সুস্থ জীবনযাপনের জন্য উপোস রাখেন। শিব ঠাকুরের মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল ঢালেন। আমার মা উপোস রেখেছেন, মাকে বারণ করেছিলাম, মা কথা শোনেনি, তাও রেখেছে। মাকে বলছি মা তোমার হাই প্রেশার এত গরম, মা বলছে না আমি রাখবোই। অনেক বুঝিয়েছি, তারপরে বাবা বুঝিয়েছে, তারপরে বলছে না আমি উপোস রাখবোই। তো শেষমেশ মা রেখেছে। পুজো দিয়ে এখন এই যে বসে আছে, তোমাকে কত বারণ করলাম বলো, তুমি কথা শোনো না
আরে বছর তো একবারই নীল পুজো হয়, ছেলে মেয়েদের জন্য করতে হয়, মায়ের সব মায়েরা করে।
এত। তা তোমার তো শরীরটা খারাপ, তুমি একটু ঠাকুরকে প্রণাম করে।
আমার খারাপ কিছু তোলে থাকলে আমার ভালো লাগে।
আজকের ভ্লগটা কিন্তু অনেক দেরিতে স্টার্ট করেছি, ঠিক আছে? তার কারণ একটা, আমি খুব টায়ার্ড ছিলাম কালকে রাতে, তো দেখেইছো পা ব্যথা করছিল, মানে এত ক্লান্ত লাগছিল না। সকালবেলা ঘুম থেকে উঠে পড়িয়ে আবার শুয়ে পড়েছি। এই 12টার দিকে উঠলাম, একটুখানি ভ্লগটা এডিট করা বাকি ছিল, এডিট করে আপলোড করে দিয়েছি। এবারে আমি যাবো ক্লাবের মাঠে মন্দিরে, শিব ঠাকুরের মন্দিরে পুজো দেখবো। নীল পুজো করতে আসছেন সব মায়েরা, দেখি চলো আর তোমাদেরও দেখাই চলো। রোদের তেজটা জাস্ট দেখো, প্রচন্ড রোদ উঠেছে, আজকে গরম দেবে। চলো মন্দিরে যাই, আপাতত দেখি কিরম লোকজন এসছে।
ওং ভূর্ভুবস্ব তস্য ঋতুনং মরণং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন তন্নগরে প্রচোদয়াৎ। ওং ভূর্ভুবস্ব তস্য ঋতুনং মরণং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন তন্নগরে প্রচোদয়াৎ।
তো পুজো দেখলাম, আর এখন কিন্তু একটু কম ভিড় আছে, মানে বিকেল হলে আরো বেশি লোক আসবে। এখানে অনেক লোক হয়, অনেক প্রচুর আর কি। তুমি কটার সময় জল ঢালবে?
সন্ধ্যায় না, সন্ধ্যাবেলা নীলের বাতি সন্ধ্যাবেলায় ঢালে,
এখন ঢালোনি একবারও? ওর জন্যই মন্দিরে লোক কম একটু, সবাই বিকালে ঢালবে।
বিকেলেই ঢালে নীলের বাতি, জানো না তুই, বিকেলেই ঢালে।
একটু ঝিঙে ছেচকি হয়েছে, একটু খেয়ে দেখি, খেতে ইচ্ছা করছে। অল্প একটু খাই, দুপুর তো ভাত দিয়ে খাবো। আর বাবা গেছিল দোকানে বরফ রাখতে, কারণ ঠান্ডা জল চাইছে লোকে গরমকালে। এই আসলো বরফ রেখে। ভাতের ফ্যানটা গাল, ভাত হয়ে গেছে। এই আসতে ছেচকিটা খুব ভালো হয়েছে খেতে। মা একটা খাবার খেতে চেয়েছে। আসলে আজকেও ঈদ রয়েছে, কালকে ঈদ গেছে। আমি এর আগে একদিন ঈদে নেমন্তন্ন গেছিলাম, আমার একটা বন্ধু আছে কবির, সিওসি খেলে আলাপ হয়েছিল, তো ওদের বাড়িতে গিয়েছিলাম, lachha খেয়েছিলাম, সিমুই খেয়েছিলাম, ঝুরো সিমুই আছে ওটা খেয়েছিলাম, একটা পায়েস করেছিল খেলাম গুঁড়ো গুঁড়ো, মানে অনেক রকমের মিষ্টি জাতীয় খাবার খেয়েছিলাম। তারপরে পরোটা, তা মুরগির মাংস, মানে দারুণটা মজা হয়েছিল। তারপরে বহুদিন আর কি সিউসি খেলানোর সাথে অল্প কম হয়। তো আমরা ওই lachha খেয়েছিলাম, মাকে গল্প করছিলাম, দেখাচ্ছিলাম হোয়াটসঅ্যাপ, আরে যেটা দেখালাম একটু আগে ইউটিউবে, ওই যে সিমুইয়ের মতন, তো ওটা মা খেতে চাইছে।
রাস্তাটা কি রে?
একটু পরে স্নান টান করে ভাবছি একটু যাবো নিয়ে আসবো। আমি সোনারপুরের দিকে দেখেছিলাম, আর সোনারপুরের দিকে নিয়ে আসি গিয়ে। মা খেতে চাইছে, তো ভাবছি যে একটু নিয়ে আসবো আজকে বিকালে lachha মা খেতে চাইছে, মাকে করে খাওয়াবো, ঠিক আছে? বিকালে খাবে?
হ্যাঁ
বিকালে করবো, স্নান টান করে খেয়ে দিয়ে আমি একটু আনতে যাবো, ঠিক খাবে তো?
হ্যাঁ, খাবো দেখি জানতে বলছি।
বল কি অনুষ্ঠান আছে তোর বাড়িতে? নবরাত্রি করবে দাদা আমাকে বলতো।
এবার সবাই বলবে আরো পুজো করতে বলো।
আবার আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, অনেক লোকজন হবে, দারুণ মজা হবে। তো যাই স্নানটা করে আসি, lachha টা আনবো, ঠিক আছে? lachha টা এখানকার মা খেতে চেয়েছে, তো ঈদে তো নেমন্তন্ন আমাদের সেরকম হয় না, ঠিক আছে? আর আমার খুব ইচ্ছা হয় ঈদের নেমন্তন্ন আমি পাই। ঈদের যে সমস্ত খাবারগুলো হয় না, মিষ্টি জাতীয় যেগুলো, lachha, সিমুই, ঝুরো সিমুই, আমার খুব ফেভারিট। আবার জল আনতে হবে, স্নান করতে যাওয়ার আগে শেষ হয়ে গেছে, চলো তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসি। আর মোটু এখন এই বসে গেছে শশা কাটতে, আজকে উপর শশা খাবে এখন। আমাকে এক পিস দেবে?
হ্যাঁ।
এক পিস দাও, এই এক পিস দাও। না ওটা দিয়ে না, বড়টা দিয়ে না, তুমি বসে, তুমি ছোটো, ব্যাস আর না, তুমি খাও। আর বাবা তো এখানে সিঙ্গারা তৈরি করছে, এই যে সিঙ্গারা বসিয়েও দিয়েছে। এই স্নান টান করে চলে এসেছি, এবার আমি আর বোন খেয়ে দিয়ে যাবো lachha আনতে। 2:20 বাজে, 2:30টার দিকে বেরিয়ে যাবো। বোন মিষ্টি আলু মাখছে, আর ওদিকে চিচিঙ্গা ছেঁচকিয়েছে, আর এখানে কি ডাল এটা মা? মুগ ডাল হয়েছে, এই দিয়ে খাবো চলো। আর এবার এখান থেকে অটো ধরে স্টেশনে যাবো, ওখান থেকে বারুইপুর, ভুল করে সোনারপুর বলেছিলাম আমি, বারুইপুর আর কি lachha র মার্কেটটা রয়েছে, ওখান থেকে দু তিন রকমের lachha কিনবো। এই অটো এসে গেছে, অটোতে করে যাবো চলো। আর রাস্তা অটোটা যা দুলছে, পেটের ভাত সব হজম হয়ে গেছে,
এখান থেকে গেলে একদম আউটার।
সব হজম হয়ে গেছে, যা রাস্তা অটো যা চালিয়েছে। উফ। রিটার্ন vlog বানাই, vlog. আইসক্রিম খাওয়ার বায়না করছে। এই আইসক্রিমগুলো আগে খুব খেতাম আমরা। কি কি আইসক্রিম আছে? মটকা মালা কত করে?
এটা কি হ্যালো?
আমি খাবো না, আমি খাবো না, তুই খা। আমি ভালো লাগছে না, আমি ভাত খেয়েছি তুই মাত্র। অনেকক্ষণ হয়ে গেল বসে আছি, আর বসে বসে ঘুম পেয়ে যাচ্ছে, ট্রেনের দেখা নেই। ট্রেন এসছে, এটা ডায়মন্ড হারবার।
এখানে দু একজনকে জিজ্ঞেস করলাম, বললো যে ওগুলো সব বন্ধ হয়ে গেছে, ক্রাইসিস, মানে আজকে তো পাওয়া সম্ভবই নেই, ঈদের আগেই হচ্ছে গিয়ে মানে অনেকে পায়নি। যাই হোক, আমি এখানে পরীক্ষা দিতে যখন এসেছিলাম তখন দেখেছিলাম অনেক বিক্রি হতে, ওই জন্য এসেছিলাম এখানটায়, বাট ব্যাড লাক, মনে হয় না পাবো। তাও দু একটা দোকান দেখে তারপর বাড়ি চলে যাবো। সব দোকানগুলো এরকম বন্ধ, এখানে যে কটা দোকান আছে। হেঁটে হেঁটে আমার পায়ের অবস্থা খারাপ, আজকে অত হাঁটলাম, ভালো লাগে না। যদি পেতাম মনটা একটু হালকা থাকতো, পেলাম না। দেখলাম বেশ অনেক জায়গায় কোথাও নেই। ঠিক আছে, আমরা ট্রেনে উঠি এবারে। সোনারপুরে নামবি? তো সোনারপুরে চলে এসেছে, আর আমি ট্রেনে একটু ঘুমিয়ে পড়েছিলাম, একটু ফ্রেশ লাগছে এবারে। এবারে এই লস্যিটা খেয়ে, দোকানটা খোলা আছে, খেয়ে দেওয়া যাবে। এখানকার লস্যিটা খুব বিখ্যাত। তো এই যে আমরা লস্যি নিয়েছি, তাও ভালো লস্যি খেয়েছি এতটা দূরে এসে। ট্রেন আসলে ও দোকানে বসবে কি, আর আমি যাবো বাড়িতে। নিয়ে নিয়েছি বাড়িতে মা আর বাবার জন্য। ট্রেন এসছে, এবার আমরা বাড়ি যাবো। রাখো রাখো রাখো, দু গ্লাস আছে, তুমি রাখো, তুমি রাখো না, আমরা খেয়েছি তো। সিমুইয়ের চক্করে আজকের দিনটা গেল। এই সেই রাস্তা দিয়ে আবার আমি অটো স্ট্যান্ডে আছি, আর হাঁটতে ইচ্ছা করছে না, অটো করেই যাবো। ইস কি ধুলো ভগবান। যে পাকসার কাছে যাবো, তাহলে ভাবলাম না বারুইপুরে যাই, কারণ পাকসার কাছে থেকে বারুইপুরে পাওয়ার সম্ভাবনাটা বেশি। এমনি দোকান থেকে হয়তো কিনে খেতে পারি, কিন্তু ওখানে গেলে অনেক রকম পাওয়া যায়, তো কম দামে বেশ অনেক রকম দেখে শুনে নিয়ে আসতাম, বেশ 3-4 রকম 5 রকমের। যাই হোক পেলাম না, পরের বার আবার। এখন অটো করে বাড়ি যাই, আবার আসতে হবে দোকানে, পড়ানোও আছে আজকে আবার। তাড়াতাড়ি সন্ধ্যা দিতে বসেছো?
আরে তাতে বসিনি, নীলের বাতি সন্ধ্যাকালই আমি জ্বালামা। এবার একটা মনের ধারণা হয়েছি আর রয়েছি, ঠিক সন্ধ্যাটার কালই যাবো, জল ঢালমু। আর এই ঘরে সত লাগাই বড় পড়তে হইবি না নগরী।
তো আমি একটু মাঠে যাই, মাঠ থেকে হালকা একটু ঘুরে এসে তারপর আমি দোকানে যাবো, তারপর আমার পড়ানোও আছে। তো চলো।
গুরু ও ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু।
ও মা, দরজাটা খোল। বানাচ্ছি সেগুলো, সেটা আবার কি?
dim vapa।
ইলিশ ভাপা শুনেছি এতদিন, dim vapa আবার?
আমি জানি না,
মা dim vapa কি গো মা?
ইউটিউব দেখে করে দেখ।
আমি ইউটিউব দেখেছি।
রাতে এদি ভাত খেতে হবে?
হ্যাঁ, যদি ভালো হয় তাহলে খাবি।
না না, ওই
আহারে, মায়ের আজকে উপোস।
গরম গরম ভাই খাইতে খুব ভালো লাগে,
আরে আজকে বানাচ্ছি কেন বলতো? আজকে হচ্ছে গিয়ে মানে ইয়ে হচ্ছে,
কি
খাইয়ে দে।
আজকে খেয়ে দেখি যদি ভালো হয় তাহলে পরের দিন বাবা মাকে খাওয়াবো।
তো আমি এই জাস্ট দোকান থেকে আসলাম, আর বোন কি সব ডিম ভাপা করছে, যাই না খেতে কেমন হবে। আর আমি কোনদিনও নামও শুনিনি, আমি ইলিশ ভাপা শুনেছি। দেখা যাক, তোমাদেরও দেখাবো, চলো। বাড়াচ্ছে একদিকে বাড়াচ্ছে, আর একদিকে ইনস্টাগ্রামের জন্য, ইউটিউব চ্যানেলের জন্য রিলসও তৈরি হচ্ছে। এই মাত্র জাস্ট কি হলো দেখো, চেয়ারটা ভেঙে গেছে। মা এটা এখানে রেখেছে, আমি বসতে গেছি আর এইটার উপর বসে পড়েছি, আমার ব্যথা লাগছিল, আমি সরাতে গেছি আর প্রেশারে এটা ভেঙে গেছে। বল, তুমি চেয়ারের উপর মগটা খেয়ে রেখেছো কেন?
আমি রাস্তায় জলটা খাইছি তুই এহেন বহে তুই ববি, তুই কোনোদিনই খেয়াল করে কর না বলুন।
আমি খেয়াল করিনি। চেয়ারটা ভেঙে গেছে, হয়তো আমরা একটা চেয়ার কিনে নেবো, কিন্তু সব থেকে বেশি কষ্ট হচ্ছে চেয়ারটা হচ্ছে দাদু দিয়েছিল মাকে কিনে, ঠিক আছে, দাদুর একটা স্মৃতি হিসাবে বলতে পারো ঘরে ছিল চেয়ারটা, কিন্তু ভেঙে গেল, খুব কষ্ট হচ্ছে এটা ভেবে।
হ্যাঁ দাদু বসতেছে আমারে।
আমি বুঝতে পারিনি, খারাপ লাগছে মনটা, মানে মানে সর্ষে পোস্ত আর ডিম পোস্ত খাওয়ার যে এক্সাইটমেন্টটা ছিল না, ওটা কিছুটা হলেও আর কি কম হয়ে গেছে।
সত্যি দাদুর একটা স্মৃতি ছিল। নটা ডিম পোস্ত, ডিম ভাপা।
আর ডিম ভাপা, দেখ একটা চেয়ার কিনবো, কিন্তু এই চেয়ারটা একটা আলাদা একটা অ্যাটাচমেন্ট ছিল, দাদু কিনে দিয়েছিল মাকে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ আমি ওই বসে আই সকালে বসে না নানি দাদু সেটা কিনে সত্যি কি করে
শুধুমাত্র তুই মায়ের জিনিসটা নষ্ট করবি।
আমি বুঝতেই পারিনি। আমাদের ঘরে দাদুর এই ফটোটা রয়েছে আর এই চেয়ারটা, এই দুটো দেখলি না দাদুর কথা খুব মনে পড়তো, কিন্তু চেয়ারটা আমার ভুলে ভেঙে গেল। মা বসতো, আমিও বসতাম, মা টিভি দেখতো, বেশি মা বসতো আর কি।
না বললো তো আমার তোর ভুল করে হবে না।
না তুমি, আমি বুঝতে পারিনি।
আমি এই মগটা থুইছি, জল খাইছি, এম থুইছি
মা যখন অসুস্থ ছিল আজ থেকে 8-9 বছর আগে, তখন দাদু এই চেয়ারটা কিনে দিয়েছিল। তখনকার চেয়ার, আমি ছোট, বোন ছোট, মানে কত আগেকার চেয়ার, কিচ্ছু হয়নি।
আমার
আমরা সবসময় এটা ব্যবহার করি, মনে হতো যেন দাদু আমাদের পাশে আছে, সাথে আছে, দাদু চলে যাওয়ার পরও। কিন্তু আজকে আমার একটা ভুলে ভেঙে গেল, তো কষ্ট লাগছে না কি বলবো আর কি। বোনের ডিম ভাপা হয়ে গেছে আর আমি খেতে বসে গেছি, তাই ভিডিও বানানোর মুড ছিল না আজকে আর, তোমরা জানোই কেন। হাদির বাবাই লক্ষ্মী গণেশ এনেছে, আর বাবাই চেয়ারটা ভেঙে গেছে শুনে মনটা খারাপ হয়ে গেছে। আসলে চৈত্র মাসে ভেঙে গেছে, বাবা শুনে বাবা খুব কষ্ট পেয়েছে। এমন একটা ঘটনা ঘটলো, তা আবার দাদুর দেওয়া জিনিসটা। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আসলে চেয়ারটা ভেঙে গেছে বলে আমার মুডটাও খারাপ, আমি আর সেই ডিম ভাপার ভ্লগটা সেরকমভাবে করিনি। আর বাবা এসে শুনে বাবার একটু খারাপ লাগে। চৈত্র মাসের শেষ, তার থেকে বড় কথা দাদুর একটা শেষ স্মৃতি ছিল, ওটা ভেঙে গেছে, ওটা দেখলে দাদুর কথা মনে পড়তো খুব। যাই হোক, ভ্লগটা শেষ করে দিচ্ছি, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। ফাইনালি ট্রেন এসছে।
জানি।
বললাম যে এই ট্রেনটা করে যাবো, এটা ক্যানিং এসছে, আমরা উঠেছি, আমাদের জায়গাও দখল হয়ে গেছে। এবার দেখা যায় পরের ট্রেনটা যদি আমরা যেতে পারি।